নমস্কার সকলকে বন্ধুরা, বন্ধন ব্যাংকের তরফ থেকে একটি নতুন vacancy নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে বিভিন্ন ব্রাঞ্চে লোক নিয়োগ করা হবে, তাও আবার শুধুমাত্র মাধ্যমিক পাস এবং টুয়েলভ পাসে। এখানে বন্ধুরা কোনো পরীক্ষা হবে না, তোমরা অ্যাপ্লাই করার পর তোমাদের একটি পার্সোনাল ইন্টারভিউ হবে এবং সেই পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। এখানে যে যে পোস্টে vacancy রয়েছে সেগুলো আমি এখন তোমাদের বলছি। প্রথমত রয়েছে ব্যাংকিং অপারেশনস এবং কাস্টমার সার্ভিস, তারপর রয়েছে ব্রাঞ্চ ব্যাংকিং। ব্রাঞ্চ ব্যাংকিং বলতে এখানে থাকবে তোমাদের Clerk, তারপর থাকবে Cashier, এরকম পোস্ট। তারপর রয়েছে এখানে ফিনান্স এবং অ্যাকাউন্টস, তারপর রয়েছে ডিজিটাল ব্যাংকিং। এই পোস্টগুলিতে এখানে লোক নিয়োগ করা হবে বিভিন্ন ব্রাঞ্চে এবং কোয়ালিফিকেশনে থাকছে মাধ্যমিক পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট। তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক পাস রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া টুয়েলভ পাস গ্র্যাজুয়েট যারা রয়েছে তোমাদের জন্য এখানে পোস্ট রয়েছে। তো আমি ভিডিওতে বলবো কোন কোন পোস্টে কী কী কোয়ালিফিকেশন লাগবে এবং এখানে যে লাস্ট ডেট রয়েছে বন্ধুরা অ্যাপ্লাই করা, সেটা হলো নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই প্রসিডিউরটা এবং সেই প্রসেসটা আমি ভিডিওতে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং কোথায় কবে ইন্টারভিউটা নেওয়া হবে। তো তোমরা যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাও তাহলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে মেসেজ করে তোমাদের ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা অ্যাপ্লাই করে দেবো এবং সাথে তোমরা ইন্টারভিউ টিপস এবং রিলেটেড কোশ্চেন আমাদের তরফ থেকে পেয়ে যাবে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো তোমাদের হাতে কিন্তু খুব বেশি একটা সময় নেই, নভেম্বরের কুড়ি তারিখে এখানে লাস্ট ডেট রয়েছে। তো যত তাড়াতাড়ি তোমরা এখানে অ্যাপ্লাই করবে তত বেশি চান্স থাকবে তোমাদের শর্ট লিস্টেড হওয়ার। তো এখন দেখে নিচ্ছি বাকি ইম্পর্টেন্ট ডিটেলসগুলো এখানে কী রয়েছে। বন্ধুরা, টোটাল vacancy ডিটেলস এখানে কোনো ফিক্সড vacancy সংখ্যা মেনশন করা নেই, তবে এখানে রয়েছে as per the requirement of branch, বিভিন্ন ব্রাঞ্চের রিকোয়ারমেন্ট অনুসারে লোক নিয়োগ করা হবে এবং যে পোস্টগুলিতে এখানে vacancy রয়েছে ওই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে হলে কী কী কোয়ালিফিকেশন লাগবে এখন আমি তোমাদের বলছি। প্রথমত ব্যাংকিং অপারেশনে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে এবং যারা গ্র্যাজুয়েট রয়েছে তারা অবশ্যই পোস্টে অ্যাপ্লাই করবে। কাস্টমার সার্ভিস অ্যাপ্লাই করতে হলে মাধ্যমিক পাস এবং টুয়েলভ পাস, যারা ন্যূনতম টেন পাস রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টুয়েলভ পাস তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। ফিনান্স এবং অ্যাকাউন্টসে অ্যাপ্লাই করতে হলে তোমাদের ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং ডিজিটাল ব্যাঙ্কিংয়ে অ্যাপ্লাই করতে হলে তোমরা যারা মাধ্যমিক পাস এবং টুয়েলভ পাস রয়েছে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি প্রথমে বলেছি যে এখানে banking operations, customer service, finance accounts এবং ডিজিটাল ব্যাঙ্কিংয়ের আন্ডারে অনেকগুলো পোস্ট আছে, ওই পোস্টগুলিতে কিন্তু তোমাদের এখানে প্লেসমেন্ট দেওয়া হবে। তারপর এজ লিমিটটা এখানে রাখা আছে মিনিমাম এইটিন ইয়ার্স এবং maximum forty years to apply this post, অর্থাৎ ন্যূনতম আঠারো বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর বয়স যদি তোমাদের হয়ে থাকে তাহলে তোমরা এখানে এলিজিবল রয়েছে অ্যাপ্লাই করার জন্য। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনে মিনিমাম মাধ্যমিক পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস এখানে চেয়েছে। পে স্কেলটা এখানে থাকছে বন্ধুরা minimum eighteen thousand to fifty nine thousand per month, allowance and incentive applicable. তো এখানে স্যালারিটা ডিপেন্ড করবে বিভিন্ন পোস্টের উপর।
এবং সাথে কিন্তু তোমরা অ্যালাউন্সও পেয়ে যাবে এবং ইনসেন্টিভও পেয়ে যাবে। এরপর যে সিলেকশন প্রসেসটা রয়েছে, কোনো পরীক্ষা এক্ষেত্রে নেওয়া হবে না। তোমাদের শর্টলিস্টেড করার পর একটি পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। ওই পার্সোনাল ইন্টারভিউর উপর ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন করা হবে। তো কীভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে? তো অ্যাপ্লাইটা করতে হবে তোমাদের তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো তারপর এখানে দেখছি who can apply. All candidates, male and female freshers candidates can apply for this vacancy. Male, female, freshers, experience তোমরা সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে? তো এখানে প্রথমত আধার কার্ড লাগবে, টেন্থ পাস, টুয়েলভ পাস এবং যারা গ্র্যাজুয়েশন পাস রয়েছে তাদের গ্র্যাজুয়েশন মার্কশিট এখানে লাগবে, email I D, mobile number, C V এবং বায়োডাটা। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এবং যদি আপনাদের সিভি অথবা বায়োডাটা না থেকে থাকে তাহলে আপনাদের সিভি বায়োডাটার প্রয়োজন নেই, আপনারা জাস্ট ডকুমেন্টসগুলি আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা সিভি এবং বায়োডাটা বানিয়ে সেটা এখানে আপলোড করে দেবো। তো অ্যাপ্লাই করতে হলে আমি আবারও বলছি, আমাদের মাধ্যমে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ করে এই ডকুমেন্টসগুলো আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা অ্যাপ্লাই করে দেবো তোমাদের জন্য। এবং সাথে কিন্তু তোমরা আমাদের তরফ থেকে ইন্টারভিউ টিপস রিলেটেড কোশ্চেনও পেয়ে যাবে। এবং তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে গিয়ে recruitment পোর্টালে ঢুকে কিন্তু তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করতে হবে। এবং অ্যাপ্লাই করার সময় তোমাদের একটি মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসে কিন্তু এখানে তোমাদের ফর্মটা ফাইনাল সাবমিট করতে পারবে। তারপর এখানে লাস্ট ডেটটা রয়েছে বন্ধুরা নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ। তো আমি বলবো তোমরা যত তাড়াতাড়ি পারো এখানে অ্যাপ্লাই করে নাও, কারণ যত তাড়াতাড়ি তোমার অ্যাপ্লিকেশনটা এখানে সাবমিট হবে ততই কিন্তু তোমাদের চান্সটা থাকবে এখানে শর্টলিস্টেড হওয়ার, কারণ তারা কিন্তু as per vacancy, as per the requirement of branch তারা এখানে নিয়োগটা করাচ্ছে। তো বন্ধুরা, নোটিফিকেশনের যে ইম্পর্টেন্ট ডিটেলসগুলো রয়েছে এর ম্যাক্সিমাম অর্থাৎ যতটুকু পসিবল হয়েছে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি তোমাদের কোনো কিছু এক্সট্রা জানার থাকে তোমরা কমেন্ট বক্স আমাদের জানাতে পারো। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ করে তোমরা ডিটেলস জানতে পারো। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা কেউ কল করো না, কারণ হিউজ পরিমাণ কল আসে কিন্তু কল রিসিভ করা পসিবল নয়। তোমরা মেসেজ করো, অবশ্যই কিছুক্ষণ দেরি হলেও আমরা রিপ্লাই দেবো। তো লাস্ট ডেট আমি আবারও বলছি, নভেম্বরের কুড়ি তারিখ এখানে লাস্ট ডেট রয়েছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নাও। যারা ন্যূনতম মাধ্যমিক পাস, টুয়েলভ পাস অথবা গ্র্যাজুয়েট রয়েছে, অ্যাপ্লাইটা করে নাও। তারপর যখনই তোমাদের ইন্টারভিউর জন্য কল আসবে তোমরা ইন্টারভিউটা অ্যাটেন্ড করো ভালোভাবে। টিপস তোমরা আমাদের তরফ থেকে পেয়ে যাবে, কোশ্চেন সব কিছু কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো ফ্রিতে। তো এখানে অ্যাপ্লাই করে নাও এবং এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি, রেগুলার jobs আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে কী হবে, যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা কিন্তু বন্ধুরা প্রতিদিন ভিডিও নিয়ে আসি না বা রেগুলার বিভিন্ন টপিক নিয়ে ভিডিও করি না। আমাদের টার্গেট কিন্তু শুধু jobs আপডেটস দেওয়া এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ জব সেগুলি। তো সাবস্ক্রাইব করতে বন্ধুরা খুব বেশি একটা পরিশ্রম হয় না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিওটি আপডেট করলে নোটিশটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। ধন্যবাদ।